মাস্টার অনুমানে বুঝিলেন যে কথাটি বিষয়াসক্ত সংসারী ব্যক্তিদের সম্বন্ধে হইতেছিল। যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের এই বিষয়াসক্ত ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্টু লোক আছে, তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করা উচিত এ সম্বন্ধে কথা হইতেছে। ঠাকুর SriRamkrishna নরেন্দ্রনাথকে বলছেন, নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকেও যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র উত্তর দিল, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রী শ্রী ঠাকুর SriRamkrishna সহাস্যে বললেন, না রে, এত দূর নয়। সকলে হাসছেন। ঠাকুর বলছেন, এত দূর নয়, ঈশ্বর তো সর্বভূতে আছেন। তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বল বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তরে যারা বলছে পালিয়ে এসো, তারাও তো নারায়ণ, তাদের কথা কেন না শুনি? অর্থাৎ দুষ্টু লোককে থেকে যতটা পারা যায় দূরে থাকতে হয়। এবং তার উপমাস্বরূপ ঠাকুর বলছেন, বাঘের ভিতর নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি কেউ বলে বাঘের ভিতরে নারায়ণ আছে, আলিঙ্গন করলে কি হবে, কিন্তু যারা বলছে বাঘকে আলিঙ্গন করতে নেই, তারাও তো নারায়ণ, তার কথাও তো শুনতে হয়। অর্থাৎ ঠাকুর এখানে খুব সহজ সরল ভাষায় বলছেন, দুষ্টু লোককে থেকে তফাতে থাকতে হয়, কিন্তু তা বলে তাকে হেয় অবজ্ঞা করতে নেই। তার মধ্যেও যে শ্রী ভগবান বিরাজ করে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও বেশি বেশি কমেন্ট আমাদের প্রতি মুহূর্তে ভিডিও করতে অনুপ্রাণিত করে। আপনাদের সকলের ওপর ভগবান SriRamkrishna-এর আশীর্বাদ বর্ষিত হোক।